2017 সালে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেওয়ার পর থেকেই ক্যারিয়ারে কঠিন সময় পার করছেন নেইমার জুনিয়র। ধাপে ধাপে সময় গড়িয়ে ইউরোপীয় অধ্যায় শেষ করে নেইমার পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। সেই সময়টাও ভালো যায়নি ব্রাজিলিয়ান তারকার। বারবার ইনজুরি শেষ পর্যন্ত কঠিন সময় পিছনে ফেলতে নেইমার জুনিয়র পাড়ি জমিয়েছেন শৈশবের ক্লাব সান্তোসে। কিন্তু সেখানেও কঠিন সময় পার করছেন নেইমার। সবশেষ ম্যাচে হেরেছে তার দল সান্তোস। হারের আলোচনাকে ছাপিয়ে গেছে মাঠে নেইমার জুনিয়রের এক সমর্থকের সাথে তর্কের বিষয়টি। গ্যালারিতে উপস্থিত থাকা এক সমর্থকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়াতে দেখা গেছে নেইমারকে। সেই মুহূর্তে মাঠে কী ঘটেছিল, কেন সেই দর্শকের সাথে তর্কে জড়িয়েছেন নেইমার, সে বিষয় নিয়ে এবার ব্যাখ্যা করেছেন ব্রাজিলিয়ান তারকা নিজেই। ব্রাজিলিয়ান সেরিয়ায় বৃহস্পতিবার ম্যাচটিতে সান্তোস পরাজিত হয়েছে 2-1 গোলে। সেই ম্যাচের পর ভক্তের সঙ্গে কী হয়েছিল নেইমারের সেটা ব্যাখ্যা করে ব্রাজিলিয়ান তারকা বলেন, উত্তেজনার মুহূর্তে যখন আপনাকে অন্যায়ভাবে অপমান করা হয় তখন অনুভূতি নিয়ন্ত্রণ করা কঠিন। মাঠের পারফরম্যান্স নিয়ে ভক্তরা যখন আমার সমালোচনা করবে তখন তাদের সঙ্গে কখনো তর্ক করব না, কারণ আমি খারাপ খেলছি কিনা তা বলার অধিকার তাদের আছে এবং আমাকে দুয়ো দেওয়ার পূর্ণ অধিকার আছে। তারা যা করতে পারে না তা হলো আমাকে ওইভাবে অপমান করা, যেমনটা করা হয়েছে। নেইমারের কথা স্পষ্ট, ভক্তের কটূক্তি, তাকে বাজে ইঙ্গিত করে মন্তব্য করাই মূলত নেইমারকে ক্ষুব্ধ করে তুলেছিল মাঠে। সেজন্য ভক্তের সঙ্গে তর্ক করেছেন নেইমার। এদিকে সান্তোসের সেই ম্যাচে নেইমারের পরিষ্কার গোল বাতিল করেছিল রেফারি। গোল চিন্তা করে উদযাপন করার পর নেইমার জুনিয়র যখন রেফারি গোল বাতিল করেছে সেই বিষয়টি দেখে কর্নারের ফ্ল্যাগ ভেঙেছেন লাথি মেরে। রেফারির গোল বাতিলে হতাশ হয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা, অথচ সেই গোল হলে সান্তোস সমতায় ফিরতে পারত ম্যাচে। সেই হতাশা থেকেই এমন তর্কে জড়ানো ব্রাজিলিয়ান তারকার।